সখী তুমি আসছো? আমি কখন থেকে মশার কামড় খাইতেছি তুমি জানো? মশার কামড়ে পা ফুলাই ফেলছে, হাত পা ফুলাই ফেলছে।
তো এরকম জায়গায় ডাকছো কেন যেখানে মশা কামড় দেয়? রেস্টুরেন্টে তো ডাকতে পারতে।
হ্যাঁ সেটা পারতাম। আচ্ছা যাই হোক, তুমি যেতে চাচ্ছ কেন? তো যাবা যখন আসছো কেন বলো?
কি বলবা?
মানে
কোনো কাহিনী না করে বলে ফেলো।
আচ্ছা আমি আসলে তোমাকে বলতে চাই কি বুঝছো, যে মানে আমার না সারাদিন বুঝছো মন টিকে না বুঝছো। আমার মনটাকে তুমি নিবা, তোমার মনটাকে আমাকে দিবা বলো তো? মানে আমার না মানে বাসায় মন টিকে না, কাজ কাজ মানে কাজে আমি কোনো জায়গায় মন বসে না।
ও
বাবা মা সারাদিন বকাবাজি করে, আমি কিছু একটা করি আমাকে সারাদিন খোটা দেয়। আর আমার ইচ্ছা হয় কি জানো, না আমি সারাদিন তোমাকে দেখি, সারাদিন তোমাকে দেখি।
কেন
তোমার মনটা কি আমাকে দিবা বলো? তুমি কি আমাকে ভালোবাসবা?
কেন সারাদিন ভিডিও কলে যে দেখো তাতে কোনো মানে তোমার মন ভরে না?
ভিডিও কলে কি মন ভরে? এই যে তোমাকে আমি সামনে দেখতেছি, এই যে তোমার হাতটা ধরতেছি, মানে হাতটা ধরবো একটু পরে, এটা কত ভালো না বলো? এই যে আমার চোখ মুখ সবকিছু তুমি সামনাসামনি দেখতেছো, এটা একটা শান্তি না বলো? এই যে তোমাকে আমি দেখতেছি, শান্তি না বলো?
সুজন,
বলো।
আমি একটা মেয়ে মানুষ, আমার মনটা দেওয়া এতটা সহজ না, ঠিক আছে?
হ্যাঁ
অনেক ভেবে চিন্তে তারপরে মনটা দিতে হবে, বুঝলে?
মানে হ্যাঁ, ভেবে চিন্তে মনটা দাও, তারপরে মনটা দাও, আমি তোমার সব কথা শুনবো, বিশ্বাস করো। তোমার মনটা আমাকে দাও।
ও রিয়েলি?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে তোমার ইনস্টাগ্রাম, ফেসবুক, তোমার হোয়াটসঅ্যাপ সবকিছু পাসওয়ার্ড আজকে থেকে আমার কাছে থাকবে। ডান?
সব নিয়ে নাও, মোবাইলটাও নিয়ে নাও, বিশ্বাস করো আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ফেসবুকে, ইনস্টাগ্রামে, মেসেঞ্জারে কোনো মেয়ের সাথে কথা বলবো না। আমি বাস্তবে কোনো মেয়ের দিকে এইভাবেও তাকাবো না, আমি শুধু তোমার দিকে তাকায় থাকবো। তুমি শুধু আমার মনটা নাও, তোমার মনটা আমাকে দাও। দিবা তোমার মনটা আমাকে দিবা বলো?
হুম, ভরসার ঘ্রাণ পাচ্ছি। Let's give a try.
Thank you.
Wait,
আচ্ছা শোনো,
Deal নাকি?
deal.
ঠিক আছে, আমি একটু কানেকশন করে শুধু
হ্যাঁ
হ্যাঁ, আর তুমি না কিউ হারাই ফেলছো মামুনি, কিউ হারাই ফেললে আমি কিউ দিতে পারতেছি না।
এটা একটু দেখে নিও তুমি।
হ্যাঁ
হ্যাঁ
একটা জিনিস শুধু চাচ্ছি, দেখো প্রেমের অনুভূতি কিন্তু চেরায়ত, এটা কিন্তু যতই আমরা আধুনিক হই না কেন, দুজন মানুষ প্রেমে করলে একটা ফিলিংস তো গ্রো করবে। ওই যে লাস্ট মোমেন্টে এসে যখন তুমি রাজি হইলা, ওইটা একটু ফিলটা করবে যে আসলে প্রেমে করতেছে।
হুম হুম আচ্ছা,
ওই প্রেমটাকে আমরা মানে নষ্ট দেখতে চাই না কখনোই, ঠিক আছে?
ওকে,
যে হাতটা ধরলা, হাতটা এরকম না করে, ওই Toast না করে
হুম হুম
তবে।
যে একটা ফিলটাই করে, মানে হাতটাকে ফিল করা এবং ভিতরে না, ওই ফিলিংটা আমরা প্রেমের গল্পের সমাপ্তিটা নেই, কারণ ওখানে কিন্তু দুইজন আসলে প্রেমের সম্মতি হয়েছে এবং প্রেমটাকে ফিল করার বিষয়।
ওকে ওকে।